আমেরিকার চাল বোঝা এত সোজা না। দর্শক, এই মুহূর্তে খুবই ব্রেকিং একটা news যখন সামনে আসছে, তখন ঠিক পদত্যাগের আগ মুহূর্তেও বা এই নির্বাচনকে কেন্দ্র করে যে নির্বাচন হয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের শক্ত ভূমিকা, পাশাপাশি সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের ভূমিকা, সকল কিছু মিলিয়ে আন্তর্জাতিক চাপ, মার্কিন যুক্তরাষ্ট্র যেই কাঠামোতে নির্বাচনটা চেয়েছিল সেই কাঠামোতে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনটা করতে পারেনি। তারপরে হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে মিত্রতা আওয়ামী লীগ সরকারের সাথে, আসলে এটা কি পরিকল্পিত ছিল? চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, আমরা দেখলাম যে সোমবার দুপুর 1:30টার দিকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে হেলিকপ্টারে করে ভারতের উদ্দেশ্যে পালিয়ে গেল। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একদিন আগেই রবিবারেই ভারতের একটা মেসেজ দিয়া দিছে। এখন এই মেসেজটা যে দিছে, আমেরিকানরা আসলে এই মেসেজটা কিভাবে পাইল? সজীব ওয়াজেদ জয়ের দেওয়া তথ্য অনুযায়ী শেখ হাসিনা যে পদত্যাগ করবেন সেটা আগের দিন রাত্রেবেলা একটা ডিসিশন ফাইনাল হয় নাই, বাট তারা চিন্তা ভাবনা করতেছিল। এই তথ্য তাও কে জানে? আওয়ামী লীগের অনেক নেতা, এমপি, মন্ত্রী কেউই জানে না, বিশেষ করে আমাদের পলক ব্রো। ভাই, লোকটা কিন্তু এত খারাপ না, শোনেন, এই আওয়ামী লীগের টোটাল টিমের ভিতরে দুইটা মানুষ ভালো পড়ছিল, এক হচ্ছে পলক ব্রো, আরেকটা হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন। ওই মানুষটা কিন্তু আসলেই ভালো, এদের সাথে কখনো ওইরকম কিছু। তবে পলক ব্রো ইন্টারনেটটা বন্ধ করা দায়িত্বের জায়গা থেকে এত খারাপ না, তবে দুর্নীতির যে গল্প আসছে যদি সত্যি হয় পলক ব্রোকে লটকাতে হবে। আচ্ছা, সেটা হচ্ছে আলাদা। এখন এমপি মন্ত্রী অনেকেই কিন্তু এটা জানতো না, যারা জানছে তারা ওই দিন ভোর রাত্রে বাংলাদেশ ত্যাগ করে চলে গেছে, আর শেখ হাসিনা দুপুরে গেছে। কিন্তু আমেরিকার এই প্রতিবেদনটা বলছে যে পদত্যাগের একদিন আগেই রবিবার সকালবেলায় যুক্তরাষ্ট্র ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে বলছিল যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতায় থাকার সময় শেষ হয়ে গেছে। আর এই তথ্য বিবিসির এক প্রতিবেদনে আমরা আজকে দেখতে পেলাম। বিবিসি বলছে যে সোমবার সকালে দিল্লিতে সরকারি কর্মকর্তাদের কাছে আশ্রয়ের অনুরোধ জানিয়েছিল শেখ হাসিনা। ভারতীয় কর্মকর্তাদের শেখ হাসিনার প্রতি পরামর্শ ছিল তিনি যেন দেশ ত্যাগ করেন। সংবাদ মাধ্যমটি বলছে যে পদত্যাগের আগের দিনেই অর্থাৎ রবিবারেই ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে মার্কিন যুক্তরাষ্ট্র ফোন করছিল। ফোন করে বলছিল কি, শেখ হাসিনার ক্ষমতায় থাকার সময় শেষ, তার সব সুযোগ শেষ হয়ে গেছে, আর she gonna be finish.
এখন গোয়েন্দা তথ্য ছিল, তার মানে এই যে মনের ভিতরের কথা, ধরেন আওয়ামী লীগের অতি গোপন কাছের কিছু মানুষ জানতো অথবা সেনাপ্রধান জানতো, সামাও তিনি দেশ ত্যাগ করবেন, বাট জয় বলছিল যে ওই দিনও তিনি আসতে চান নাই। আপনার জয়ের বক্তব্য অনলাইনে আছে না, তিনি বলছেন কি ওই দিনও শেখ হাসিনা দেশ ত্যাগ করবেন তিনি চান নাই, বাট পরিবারের চাপে, শেখ রেহানার চাপে যে বুবু তোমার ছাড়া আমি যাবো না, জয় ভাই কি বলে যে তাদের বক্তব্য ছিল যে ওই মুহূর্তে না গেলে এই বিশাল উত্তাল জনতা গণভবন পিষা ফেলবে, এরকম সিচুয়েশনের কারণে ওই মুহূর্তে শেখ হাসিনা যাইতে চাইছে বা সর্বশেষ টাইমটা তো ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখতে চাইছে, কিন্তু আমেরিকা কেমনে একদিন আগে জানা গেল। এখন এই প্রতিবেদনটা আসার পরে অনেকে বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের বিচি নেতা পর্যন্ত যারা আছে, কয়ের পন্দে ব দিতে পারে না, এরাও ধরেন পিটার হাসটিনিয়া কেউ জবাই করে ফেলবে, কেউ এইটা করে ফেলবে, কেউ চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে। আবার সেন্ট মার্টিন ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি বলছে এদের তো আসলে বিশ্বাসও নাই, তারপরেও এরা কিন্তু বারবার বলছিল যে সেন্ট মার্টিন ইস্যুটা আওয়ামী লীগ সরকারের তৈরি করা একটা বক্তব্য, এটা বেসিক্যালি আমেরিকা সেন্ট মার্টিন ইস্যুতে ইন্টারেস্ট দেখায় নাই, এটা আওয়ামী লীগ তারা নিজেরাই প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এমনকি এটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্র দপ্তর তারা একটা ব্রিফিংয়ে দিয়েছিল। ইভেন পিটার হাসও কিন্তু বাংলাদেশে থাকা অবস্থায় শেখ হাসিনা যখন সংসদে বলছিলেন যে কোনো একটা রাষ্ট্র এরকম একটা মানে ডিল করতে চেয়েছে নির্বাচনে থাকার জন্য, সো বাট তিনি দেশ বিক্রি করে এটা করার জন্য রাজি হন নাই, তখনই মার্কিন রাষ্ট্রদূত বা আমেরিকার যে এম্বাসি আছে বাংলাদেশে তারা তাদের অফিসিয়াল সাইটে এটা নিয়ে একটা বক্তব্য দিয়েছিল যে এই কথাটা আসলে সত্য না, এরকম কোনো রকম ডিল শেখ হাসিনার সাথে বা তাদের কোনো এজেন্ট বা মিডিয়ার মাধ্যমে আসলে হয় নাই। তবে আমজনতার ফিলিংস হচ্ছে কোন জায়গায় দেখেন, বাংলাদেশ সরকারের সাথে সর্বশেষ র্যাবের স্যাংশনের পর থেকে, বেনজিরের দুর্নীতি থেকে, তারপর হচ্ছে যে আজিজের দুর্নীতির ইস্যুগুলা মার্কিন যুক্তরাষ্ট্র যখন স্যাংশন দিল বা বিভিন্ন বক্তব্য দিচ্ছিল, একের পর এক মানবাধিকার সংস্থাগুলা, মার্কিন সিনেটররা, শত শত মানুষ ডক্টর ইউনূস ইস্যুতে যে পরিমাণ সোচ্চার ছিল, সকল কিছু মিলিয়ে সকলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শেখ হাসিনা যে লেডি, কি বলা যায় আয়রন লেডি, তিনি কিন্তু তার কাজকর্ম চালিয়ে যাচ্ছিলেন। জয়ের একটা কথা দেখছেন যে আওয়ামী লীগ কল্পনাও করে নাই যে এই ইস্যুটাতে পদত্যাগ কইরা পালাই যেতে হবে। ধ্বংস যখন আসে, ছোট্ট একটা বলে না যে ছোট্ট একটা ম্যাচের কাঠি একটা রাষ্ট্র জ্বালায় দিতে সক্ষম। সাইদের বুকের গুলি যেদিন ঢুকছে, ওই গুলি কিন্তু ফাইনাল করে দিছে আওয়ামী লীগের পতন। আর এর পাশে অবশ্যই আন্তর্জাতিক ষড়যন্ত্র সবসময় ছিল, আছে, থাকবে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের যেই পরিমাণ বিগড়াইছে, সো এটা একটা বাচ্চা ছেলেও মনে করছে যে কি ব্যাপার, মার্কিনীরা কেন কোনো পদক্ষেপ নেয় না, বাট আমেরিকা খুব ঠান্ডা মাথায় খেলে। এমনকি শেখ হাসিনা তিনি নিজেও নির্বাচনের পরে বলছিলেন যে <clears throat> America চাইলে তাকে পদ থেকে সরাই দিতে পারে, আমেরিকা তো আর সেনাবাহিনী পাঠাইয়া সরাবে না, ডিপ্লোম্যাটিক ওয়েতে প্ল্যান পরিকল্পনা। ইভেন এটা নিয়ে অনেকেই বলছিল যে আমেরিকা বিলিয়ন্স অফ ডলার খরচ করছে।
সামহাও তাদের লবিস্টরা কাজ করছে। ইভেন ফাইনালি ভারতকে মেসেজ দিছে, ভারত সেই মেসেজ আগের দিন থেকে জানতো। এখন আপনি কি মনে করেন যে টোটাল গেমের মধ্যে আমেরিকার ভূমিকা কতটুকু? যদিও আমরা আমাদের দেশের মানুষ নিজস্ব শক্তিতে বা ছাত্র জনতা তারা নিজস্ব সক্ষমতায় এই পরিস্থিতিটা তৈরি করেছিল, বাট পেছনে তারপরও আন্তর্জাতিক সমর্থন, কূটনীতি, এই যে শব্দটার নামে কূটনীতি, এটা বহুত কিছু আছে। এখন আমি আসলে 50-50, বাট আমি আগে থেকেই বলছি আমেরিকার যেই ভাষায় শেখ হাসিনা কথা বলেন বা জয়ও যেইভাবে কথা বলছে আমেরিকাতে বৈশা, সে দেশে ডেমোক্রেসি আছে দেখা বলা যায়। তো হতেও পারে যে ফাইনালি আমেরিকাই মাস্টার গেমার, বাট আমেরিকা কখনো নিজে যায় না, ওই দেশের মানুষ দিয়ে ওই দেশে খেলায়। দেখেন না রাশিয়া ইউক্রেনের যুদ্ধ কত লম্বা লাগাই রাখছে, ইউক্রেনের মানুষই মরে, বাট যুদ্ধ হচ্ছে, ফায়দা আমেরিকার হচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।